তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, আপনারা কীরকম আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও স্পেশালি হতে যাচ্ছে, কারণ আজকের বাংলার বাঘ নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই গাড়িটা আপনারা যেভাবে চান, যেভাবে চালাবেন সেভাবে চলবে। তো ভিডিওতে কি কি স্পেশাল জিনিস আছে সবাইকে দেখাবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। তো গাইস, আপনারা টাকা দিয়ে গাড়ি নেবেন, আপনার গাড়ি যদি মনের মতো না হয়, গাড়ি যদি মজবুত না হয়, গাড়ি কি আপনি চালাবেন? তো সেই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম বাংলার বাঘ। আর গাড়িতে কি কি স্পেশাল জিনিস আছে সবাইকে দেখাবো। তো প্রথম শুরু হচ্ছে এমটেপ রিম, অনেক দামি রিম। তারপর হচ্ছে গাজি টায়ার, দুই বছর তোর চোদ্দো, মাথা নষ্ট একটা টায়ার, ছয় মাসের গ্যারান্টি তো থাকবেই। তো গাইস, আপনারা অবশ্যই জানে থাকবেন, অন্তত খালেক সাইকেল স্টোরে কোনো সময় দুই নাম্বার মাল বিক্রি হয় না, সব কিছুর আপনারা অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। তারপর হচ্ছে গাইস সিট, এই সিটটা কালারটা অত সহজে নষ্ট হবে না, কারণ সিট অনেক স্লিম, সিটটা অনেক সুন্দর। তারপরে আছে গাইস ডিভিনশিয়াল, যার কথা না বললেই নয়, ডিভিনশিয়াল আছে, কারণ আপনারা অবশ্যই জানে থাকবেন যে ডিভিনশিয়ালই গাড়ির ভিতর মেইন। তো ডিভিনশিয়াল আমরা দিচ্ছি আর এস কোম্পানির পনেরোশো ওয়াটের ডিভিনশিয়াল। আপনারা অবশ্যই চিনে থাকবেন যে আর এস কোম্পানি অনেক বছর ধরে টিকে আছে। তারপরে আছে ওয়াইডি শোকাপ, অবশ্যই আপনারা চিনবেন ওয়াইডি শোকাপ, ওয়াইডির উপরে কোনো মাল হয় না। তারপরে আছে গাইস ড্রাইভারের জন্য এক্সট্রা একটা বক্স। আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আর জরুরি পরামর্শের জন্য হটলাইন নাম্বার তো অল টাইম খোলা আছে। তো গাইস, আমাদের দোকানের ঠিকানা চড়ুইমারি বাজার, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। অবশ্যই এই জায়গায় আসবেন, আর আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।